এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে নিচ্ছ। আজকে আমি কথা বলবো কিভাবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলার প্রিপারেশনটা নিবা। বাংলা সাবজেক্টটা নিয়ে অনেকেই ভয় পায়, যারা আসলে বেসিকগুলো ছোটোবেলা থেকেই ভালো করে পড়ে আসে না তাদের জন্য এটা একটু ডিফিকাল্টও হয়। তো বাংলাটা তোমরা কিভাবে আসলে ভালো করতে পারো তোমরা যদি এই ভিডিওতে দেখো তাহলে বুঝতে পারবা। আর আমি Nishad পড়াশোনা করতেছি বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে। আজকে আমি কথা বলবো বাংলাটাকে তোমরা আসলে কিভাবে পড়লে তোমাদের জন্য অনেকটা ইজি হবে। তো বাংলায় হচ্ছে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে তোমার এইচএসসিতে যে বাংলা ফার্স্ট পেপার বইটা পড়ে আসছো তোমরা ওইখান থেকে কোশ্চেন হয়, আর আরেকটা হচ্ছে ব্যাকরণ পার্ট থেকে কোশ্চেন হয়। তো বাংলা ফার্স্ট পেপারের জন্য কিভাবে তোমরা পড়বা? বাংলা ফার্স্ট পেপারের জন্য তোমরা এইচএসসিতে যা যা পড়ে এসেছো তাই থেকেই কোশ্চেন হবে। তো এইচএসসিতে তোমরা যেমন ওই যে বাংলা প্রথম পত্র যে বইটা ছিল সেটা, আর ওইখানে হচ্ছে তোমার যে ইয়েটা ছিল যেটাকে বলে উপন্যাস আর হচ্ছে নাটক, সেইখান থেকে কিন্তু তোমার কোশ্চেন আসবে। তো ওই জায়গাটা থেকে এই দুইটা পার্ট তোমাকে এইচএসসিতে যারা ভালো করে আসে তাদের জন্য আসলে বিষয়টা এতটা ডিফিকাল্ট না, কিন্তু যারা এইচএসসিতে আসলে ওইভাবে ভালো করে পড়াশোনা করেনি তাদের জন্য বিষয়টা একটু ডিফিকাল্ট। আর এইভাবে তোমরা এই বইটাকে কিভাবে তোমরা আসলে খুব তাড়াতাড়ি এখন রিভিশন টাইমে কিভাবে রিভিশন দিতে পারো, তোমরা Bangla first paper and second paper এটা তোমরা টাইম নিবে সর্বোচ্চ 2 দিন। 2 দিনের মধ্যে আসলে এই পুরো বইটাকে একবার রিডিং পড়ে নিবা। রিডিং পড়লে তোমার একটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর যেহেতু তুমি অনেক দিন ধরে এই প্রিপারেশন নিচ্ছ, তার মানে আমি ধরে নিচ্ছি যে তোমার এটাতে কোনো সমস্যা থাকার কথা না। এরপরে তোমরা ব্যাকরণ পাঠটা নিয়ে সবচেয়ে যে ভয় পাও, ব্যাকরণে কিন্তু সব টপিকগুলোই পড়তে হচ্ছে না, এখানে কিছু ইম্পর্ট্যান্ট টপিক থাকে যেখান থেকে বারবার কোশ্চেন হয়, সেই জায়গাগুলো থেকেই তোমাকে বেশি প্র্যাকটিস করতে হবে। যেমন 9-10-এর যে ব্যাকরণ বইটা, সেখানে কিন্তু বইটা এত বেশি বড় না, যেহেতু তোমরা এখন অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তো তোমাদের অনেক বড় বড় বই ইতিমধ্যে তোমরা শেষ করে আসছো। তো ব্যাকরণ বইটা তোমরা কীভাবে পড়বা, সেখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট টপিক সিলেক্ট করছো, তোমরা অবশ্যই প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করছো। অ্যানালাইসিস করার পর যেই যেই টপিকগুলো থেকে বারবার কোশ্চেন আসতেছে সেই টপিকগুলো ধরে ধরে জাস্ট তোমরা পড়বা। তো আমরা যদি ব্যাকরণে কিছু ইম্পর্ট্যান্ট টপিক বলি, যেমন ওইখান থেকে চলে আসতে পারে যে ধ্বনির পরিবর্তন, তারপরে তোমার চলে আসতে পারে যে সমাস, কারক, সন্ধি, এগুলো থেকে তো প্রত্যেকবারই কোশ্চেন হয়ে থাকে। প্রকৃতি প্রত্যয় পাঠটা অনেকেই ভয় পায়, তো ওটাকে তুমি স্কিপও করতে পারো, ওই জায়গা থেকে সর্বোচ্চ একটা কোশ্চেনই আসে। এটা ছিল ব্যাকরণটা তোমরা আসলে কিভাবে কাভার করবা সেটা। ব্যাকরণটা মূলত সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তোমাকে 9-10-এর ব্যাকরণ বইটা তুমি যদি খুব ভালো করেই শেষ করতে পারো তাহলে আশা করি তোমার আসলে ব্যাকরণ নিয়ে কোনো সমস্যা থাকার কথা না বা সমস্যা হবেও না। আর যারা আসলে এসএসসিতে খুব ভালো করেই পড়াশোনা করে আসছে, 9-10-এর ব্যাকরণ বইটা খুব ভালো করেই পড়তে পারছে, তাদের আসলে ব্যাকরণে যেখান থেকে কোশ্চেন আসুক তাদের আসলে ওইভাবে কোনো কঠিন হবে না। বা এটা আসলে এখানে তোমার বাংলায় 12টা এমসিকিউর মধ্যে আমি সি ইউনিটের কথা বলছি, অথবা যারা আসলে মানবিকে এক্সাম দিবা তাদের আসলে বাংলায় 15টার মধ্যে 12-13টা পাওয়া একেবারেই পসিবল, এবং যারা কমার্সে তাদের আসলে 10টা পাওয়া সম্ভব যদি তুমি একটু ভালো করে পড়াশোনাটা করো। আর আরেকটা বিষয় বলার ছিল, সেটা হচ্ছে যে আরেকটা পার্ট আসে, সেটা হচ্ছে তোমার মুখস্থ পার্ট, যেটা হচ্ছে বাগধারা, ওইখান থেকে আসে আর কি, যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, এই যে মুখস্থ পাঠটা সেখান থেকেও কিন্তু কোশ্চেন আসবে। তো সেটা তোমরা কিভাবে পড়বা, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো যে 9-10-এর বইটা পড়লে কি হবে, একটু এখানে কিন্তু একটু বাইরে থেকেও কোশ্চেন আসে। যেমন এটার জন্য তোমরা এটিএম যে বইটা একটানা মুখস্থ, যেটা আমরা এটিএম, এটা বাজারে বললেই তোমাকে আসলে দিয়ে দিবে। তো ওই বইটা থেকে পড়ে নিতে পারো, কারণ ওই বইটাতে আমি দেখেছি যে সবগুলো আসলে সাজানো গুছানো এবং সুন্দরভাবে দেওয়া আছে। যদি তুমি ওইটা একবার শেষ করতে পারো তাহলে তোমার যে মুখস্থ যে অংশটা সেটা আসলে নিয়ে তোমার অতটা প্যারা খাওয়ার দরকার নেই। আর মুখস্থ বলতে একেবারে ডিরেক্টলি কোনো মুখস্থ করতে যাবা না, সেটা হচ্ছে তুমি জাস্ট পড়বা। মানুষ তো আসলে সব কিছু মনে রাখতে পারবে না, এটাই স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই হয়। তোমার যেহেতু মনে থাকতেছে না তার মানে অন্য কারোর সেম বিষয় হচ্ছে। আর এটা নিয়ে টেনশন করার দরকার নেই, তুমি জাস্ট প্রত্যেক দিন চোখ বুলাবা, 1 ঘন্টা করে চোখ বুলাবা, তাহলে হচ্ছে তোমার মুখস্থ পাঠটা কাভার হয়ে যাবে। আর এইভাবে যদি তুমি পড়ো তাহলে বাংলা বইটা তুমি বাংলা থেকে আসলে সর্বোচ্চ একটা মার্ক পেতে পারো। আর অ্যাডমিশনে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই গুরুত্ব আছে। যারা ভাবে যে শুধু ইংলিশে বেশি টাইম দেয়, ইংলিশে তারা ধরো সাপোজ 12-তে 12 পেয়ে গেছে, কিন্তু বাংলায় গিয়ে যদি সে 5 পায় তাহলে কি তার চান্স পাবে? এখানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তোমার পড়তে হবে, আর একটা সাবজেক্টকেও অবহেলা করা যাবে না। সো এটাই ছিল বাংলার প্রিপারেশনটা তোমরা কীভাবে নিবা। আর লাস্ট সময় রিভিশন দেওয়ার জন্য তুমি এইভাবে পড়তে পারো যে একটা সাবজেক্ট তুমি একদিন করে পড়বা, একটা সাবজেক্টের জন্য টাইম দিবা সর্বোচ্চ একদিন, কারণ তোমার এখন আর পরীক্ষায় অত দিন নেই। সর্বোচ্চ তোমরা ধরে নিবা যে তোমাদের হাতে সময় আছে 15 দিন, এই 15 দিন তোমরা কীভাবে পড়বা। আর যারা মানবিকে তারা তো অলরেডি রিভিশন পিরিয়ডে চলে এসেছো, এবং তোমাদের কাজ হচ্ছে তোমরা একটা সাবজেক্টকে একদিন করে টাইম নিয়ে পুরো সাবজেক্টটাই পড়ে শেষ করবা। আর তোমরা যদি ভাবো যে আমি আজকে এই টপিকগুলো সিলেক্ট করছি, এই টপিকগুলো পড়বো, কালকে ওই টপিকগুলো পড়বো, এইভাবে আসলে আমি দেখছি এটা অনেকটা ইফেক্টিভ হচ্ছে না, কারণ এইভাবে পড়তে গেলে তোমার মানে সিলেবাসটাকে কমপ্লিট করতে পারবো না। আর তুমি যেহেতু যদি একটা সাবজেক্টকে তুমি একদিন করে রাখো তাহলে কিন্তু তোমার এই কয়েকদিনে অনেকবার রিভিশন দেওয়া হয়ে যাবে। যখন তুমি একটা সাবজেক্ট নিয়ে জাস্ট পড়বা তখন তোমার মনে হবে না রে আমি তো আসলে বাংলায় অনেক এক্সপার্ট হয়ে গেলাম, এরকম একটা ফিল হবে যে মনে হবে যে তুমি বাংলাটাকে শেষ করতে পারছো, এরপরে তুমি ইংলিশ ধরবা, যারা মানবিক তারা হচ্ছে এরপরে জিকেটা ধরবা, এইভাবে আর কি একদিন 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 করে এইভাবে গ্যাপ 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 দিয়ে রিভিশন দিয়ে নিবা, তাহলে দেখবা যে তোমাদের সিলেবাস খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। আর যারা কমার্সের তারা 5টা সাবজেক্ট 5 দিন পড়বা, 5টা সাবজেক্ট 5 দিন টাইম দিয়ে পড়লে তোমার দেখবা যে যখন সিলেবাসটা আসলে কমপ্লিট হবে তোমার একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, মনে হবে যে না আমি এখন আমার সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলছি, তার মানে এখন আসলে আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
আর এইভাবে যদি পড়ো তাহলে আশা করি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, যে কোনো বিশ্ববিদ্যালয় যেখানেই তুমি পরীক্ষা দাও সফল হতে পারবা। আর এটা ছিল আমার স্ট্র্যাটেজি, আমি কীভাবে পড়তাম সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্টে জানাবা নেক্সটে তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Till then, good bye.